নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। বিকেলে সবসময় snacks বানাতে ইচ্ছে করে না, মনে হয় চায়ের সঙ্গে কিছু একটা থাকলে বেশ ভালো হয়, তো সেই আজকে কিছু একটাই বানাচ্ছি। আর এই বিস্কিটগুলো দেখে কেউ বলবে না যে আপনি এটা বেক করেননি, মনে হচ্ছে এটা বেক করা হয়নি কো, দারুণ খাস্তা হয় আর অনেক দিন পর্যন্ত থাকে। চলুন আপনাদের সকলকে নিয়ে শুরু করি আজকের রেসিপি। একটা মিক্সিং জার নিয়েছি আর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটির মাপে সুজি। যে বাটিটা নেবেন সেই বাটির মাপে কিন্তু বাকি উপকরণ দিতে হবে। বাটিটার সাইজটা ছোট, খুব বেশি পরিমাণে বানাবো না তাই। আর সুজিটা যে কোনো সুজি নিতে পারেন, আফটার অল এটাকে পিসতেই হবে। আর এখানে নিচ্ছি এই বাটির মাপেরই হাফ বাটি চিনি। চিনিটা এই সুজির মধ্যেই দিয়ে দিলাম। আর দিচ্ছি দুটো এলাচ। আমি দুটোই দিচ্ছি কারণ এলাচের গন্ধ খুব বেশি ওভার পাওয়ার হয়ে গেলে আমার বাড়িতে ভালোবাসবে না কেউ। আর এটা হচ্ছে ময়দা। যেহেতু সুজিতে গ্লুটেন একদমই নেই সেই জন্য একটু ময়দা দিতে হবে। একটু ময়দা না দিলে ঠিক মতো বাইন্ড করা যাবে না। ময়দাও একদমই কম দিয়েছি, হাফেরও কম, আর ওই একই বাটির মাপে। ব্যাস, এই সবগুলোকে একবার খুব ভালোভাবে মিক্সিতে চালিয়ে নেবো। দেখুন চালিয়ে নিয়েছি, এরকম একটা পাউডার হয়ে যাবে। এবারে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা বাটিতে আমি এই পাউডারটা ঢেলে নিয়েছি। আর এবারে এর মধ্যে কিছু জিনিস মেশাবো। এটা হচ্ছে রোস্টেড তিল, যে সাদা তিল দিয়ে আমরা খাবার বানাই সেই সাদা তিল একটু ভেজে নিয়েছি কাঠখোলায়। আর এটা দু তিন চামচ মতো দিলাম। আর এটা হচ্ছে কাঠখোলায় ভাজা রোস্টেড বাদাম যেটা হয় সেই বাদামেরই একটু গুঁড়ো করে নিয়েছি, খুব গুঁড়ো না, অল্প। আর সামান্য একটুখানি ওয়ান থার্ড টিস্পুন মতো নুন দিলাম। এবার দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতন বেকিং সোডা। বেকিং পাউডার নয় কিন্তু আমি বেকিং সোডা দিয়েছি, যে খাবার সোডা আমরা খাই সেই খাবার সোডা। আর এখানে আছে তিন চামচ মতো রিফাইন্ড অয়েল। আমি রিফাইন্ড অয়েল দিচ্ছি, আপনারা চাইলে বাটার অথবা ঘি দিতে পারেন, সেক্ষেত্রে স্বাদটা আরও বেশি ভালো হবে। ব্যাস, এবারে এগুলোকে খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেবেন যেন ময়নের মতন হয়ে যায়। আর এই পুরো জিনিসটাকে এবারে একটু দুধ দিয়ে দিয়ে মাখতে হবে। আপনারা জল দিয়ে মাখতে পারেন, কিন্তু স্বাদ খুব একটা ভালো হবে না, সেই জন্য দুধ দিয়ে মাখার চেষ্টা করবেন। আর মাখবেন যখন অল্প একটুখানি যেন ময়েস্ট থাকে আটাটা, মানে যে জিনিসটা আমি মাখছি সেটা যেন একটুখানি ভেজা ভেজা টাইপের হয়, কারণ সুজি অনেকটা আছে, সুজিটা ফুলতে টাইম লাগবে। ব্যাস, এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিটের জন্য।
দশ মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঢাকাটা খুলে দেখাচ্ছি, সুজিটা অনেকটাই ফুলে গেছে আর এইরকম একটা টেক্সচার চলে আসবে। এবারে এটাকে একটুখানি সরিয়ে দেখাচ্ছি, দেখুন কীরকম একটা জালি মতন এসছে। এই জালির থেকেই বুঝতে পারবেন যে যে বিস্কিটটা আমি বানাচ্ছি সেই বিস্কিটটা কতটা খাস্তা হবে। একটু মাখতে প্রথমে অসুবিধে হবে, যদি খুব অসুবিধে হয় সামান্য একটুখানি এরকম ময়দার গুঁড়ো একটু ছিটিয়ে দেবেন, তাহলে মাখতে পারবেন। একটু মেখ ভালোভাবে একটু মেখে নেবেন, খুব বেশি মাখারও দরকার নেই। ব্যাস, এবারে এই চামচের একটা মাপ করে এরকমভাবে নিয়ে নেবেন। আর এখানে একটা থালাতে নিয়েছি সাদা তিল, এটা কিন্তু রোস্টেড নয়, এটা এমনি যে নর্মাল কাঁচা তিল হয় সেটা। আর এবারে ওই যে মাপ করে নিলাম সেখান থেকে খানিকটা নিয়ে এরকম আমি একটা লম্বা শেপের মতন বানাচ্ছি, সিলিন্ড্রিক্যাল। আপনারা যে কোনো শেপে বানাতে পারেন, গোলও বানাতে পারেন। এই তিলটার উপরে একটুখানি দুটো সাইডে ট্যাপ করে নিচ্ছি যাতে তিলটা লেগে যায়। তিলটা খুব সহজেই লেগে যাবে দেখবেন। এইভাবে লাগিয়ে নিয়ে একটা জায়গাতে রাখছি। সবগুলো একসঙ্গে বানাবো না, তিন চারটে আগে বানিয়ে নেবো, তারপরে এগুলো ভাজা হয়ে গেলে আবার নেক্সট যে লটটা থাকবে সেইটা বানাবো। এইভাবে দেখুন, ঠিক এইভাবে একটা শেপ দেবেন, দিয়ে তিলের ওপরে ট্যাপ করবেন, দেখবেন তিলগুলো খুব সহজেই লেগে যাবে। দেখুন আমি চারটে বানিয়েছি, চারটেকে আগে ভেজে নেবো, তারপরে আবার নেক্সটগুলো ভাজবো। এ দেখুন তেল গরম করতে দিয়েছিলাম, তেল কিন্তু খুব একটা গরম হলে চলবে না, মানে খুব কম গরম হতে হবে, যেন একদম সিঙ্গারা ভাজার মতো যেরকম হয় সেরকম আঁচে ভাজতে হবে, তা না হলে ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। খুব কম আঁচে আস্তে আস্তে এগুলোকে দেখুন খালি বাবলস কাটছে, খুব একটা গরম নেই তেলটা, এরকমই টেম্পারেচার রাখতে হবে। আমি চারটেকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা সাইড হলে অন্য সাইডটা পাল্টে দেবো। বেশ কিছুক্ষণ সময় লাগবে এটা হতে, একটা সাইড মিনিট পাঁচ সাত পরে আমি নেক্সট সাইডটা পাল্টে দেখাচ্ছি কত সুন্দর কালারটা আসবে দেখুন। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, আমি এই সাইডটাকে পাল্টে দিচ্ছি। দেখুন নেক্সট সাইডটা দেখাচ্ছি আপনাদের কি সুন্দর কালারটা এসছে। আর সাইড থেকে দেখুন আস্তে আস্তে ক্র্যাক করছে, এই ক্র্যাক থেকেই বোঝা যাবে যে এটা কতটা খাস্তা হবে। দারুণ সুন্দর খেতে হয় এটা। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে নতুন রেসিপি দিলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো দর্শক বন্ধুরা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে নেবেন।
আমি একটা একটা করে অনেকগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু এরকম একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার হতে হবে, আর কম আঁচে ভাজবেন, দেখবেন এরকমই টেক্সচার আসবে। ব্যাস, এবার এটাকে উঠিয়ে রাখছি। এটা ঠান্ডা হওয়ার পর অটোমেটিক এটা খাস্তা হবে, দারুণ সুন্দর খেতে হয়। বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন অথবা বিকেলে স্ন্যাক্সেও খেতে পারেন। দেখে বলবেই না যে আপনি এটা বেক করেননি, এটা তেলে ভাজা হয়েছে। যদিও তেলে ভাজা, কিন্তু কখনো সখনো খেতে ভালোই লাগে। আর বাড়ির তৈরি খাবার সত্যি হেলদি হয়। নির্দ্বিধায় বাচ্চাদের দিন, ওরাও খুব মজা করে খাবে। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে, অনেক দিন পর্যন্ত থেকে যায়, রেখে খেতে পারবেন। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Till then, bye bye.